খালেদা জিয়া গৃহবধূ থেকে এক দৃঢ়চেতা নেত্রী খালেদা জিয়া ছিলেন গৃহবধূ জিয়াউর রহমানের মৃত্যুর সাত মাস পর এক বিশেষ পরিস্থিতিতে তিনি বিএনপিতে যোগ দেন রাজনীতিতে আসার দশ বছরের কম সময়ের মধ্যে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন প্রায় তেতাল্লিশ বছর তার রাজনৈতিক জীবন গৃহবধী থেকে রাজনীতিতে এসে খালেদা জিয়া ধীরে ধীরে হয়ে ওঠেন এক দৃঢ়চেতা সাহসী নেত্রী তিনি বিপদে দুর্যোগে বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছিলেন আর শেষ জীবনে তিনি হয়ে ওঠেন জাতির ঐক্যের প্রতীক বিএনপির প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালের তিরিশে মে সেনাবাহিনীর কিছু বিপথগ্রামী সদস্যের হাতে নিহত হন নেতৃত্বের ষড়যন্ত্রে বিএনপি পড়ে যায় অথই সাগরে এমন পরিস্থিতিতে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন খালেদা জিয়া প্রথমে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর শেষে চেয়ারপারসন হন তখন তার বয়স ছিল চল্লিশের নিচে শুরু হয় নতুন নেতৃত্বে বিএনপির পথচলা রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলছেন মূলত স্বৈরশাসক বিরোধী আন্দোলন খালেদা জিয়াকে একটি শক্ত ভিত্তি ও ব্যক্তিত্ব গড়ে দেয় পরবর্তী সময়ে তিনি ধীরে ধীরে রাজনীতিতে নিজের অবস্থান দৃঢ় করতে সমর্থ হন আন্দোলন সংগ্রাম রাষ্ট্র সহ খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলছেন শেষ জীবনে এসে তিনি দল দলমত নির্বিশেষে সবার কাছে সম্মান ও ঐক্যের প্রতীক হয়ে ওঠেন গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি পান খালেদা জিয়া সাতই আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির এক সমাবেশে খালেদাজিয়া একটি সংক্ষিপ্ত ভিডিও বক্তব্য দেন গণ অভ্যুত্থানে তরুণদের স্বপ্নের কথা উল্লেখ করে তিনি বলেন আসুন ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি অপশমহীন নেত্রী ১৯৮২ সালে রাজনীতিতে যোগ দিয়ে উনিশশো সালে স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে নামেন খালেদা জিয়া তার নেতৃত্বে গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট রাজনৈতিক গবেষকেরা বলছেন মূলত তার নেতৃত্বই এরশাদের পতনে মুখ্য ভূমিকা রাখে দীর্ঘ নয় বছরের আন্দোলনে তিনি অপশমহীন নেত্রীর পরিচিতি পান নব্বইয়ের গণ আন্দোলনের পর উনিশশো সালের জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন পেয়ে বিএনপি ক্ষমতায় আসে খালেদা জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন পরে আরও দুবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা থেকে উনিশশো একানব্বই সালে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থায় প্রত্যাবর্তন খালেদা জিয়ার মাধ্যমেই হয়েছিল এ বিষয়ে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ খালেদা শীর্ষক গ্রন্থে লিখেছেন বাস্তবিক অর্থে তিনি ছিলেন একটি নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচিত স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তার এই কৃতিত্ব কেউ কেড়ে নিতে পারবে না গৃহবধূ থেকে রাজনীতিতে এসে এভাবে জায়গা করে নেওয়া মুসলিম প্রধান একটি দেশে একজন নারীর প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টিকে একটু ভিন্ন চোখে মূল্যায়ন করেছেন প্রয়াত সাংবাদিক মাহফুজ উল্লাহ বেগম খালেদা জিয়া জীবন ও সংগ্রাম বইয়ের ভূমিকায় মাহফুজ উল্লাহ লিখেছেন তিনি এমন একটি সময়ে স্বকীয় রাজনৈতিক অবস্থান তৈরি করেছেন যখন পুরুষ শাসিত সমাজের একচেটিয়া আধিপত্য ছিল ঐক্য ও সমঝোতা দীর্ঘদিন খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড দেখে এসেছেন এমন পর্যবেক্ষকেরা বলছেন তার চরিত্রের বড় একটি দিক হল তিনি পরমত সহিষ্ণু ছিলেন নিজে কম বলতেন শুনতেন বেশি তার চরিত্রের আরেকটি দিক ছিল বৃহত্তর স্বার্থে অন্য রাজনৈতিক দল মতের সঙ্গে সমঝোতার প্রচেষ্টা দেখা গেছে রাষ্ট্রক্ষমতার চর্চায় তিনি দলীয় আদর্শের বিপরীতে গিয়ে কারো কারো সঙ্গে সন্ধি করেছেন সমঝোতা করে একসঙ্গে চলেছেন রাষ্ট্রক্ষমতার ভেতরে কিংবা বাইরে থেকে আন্দোলন সংগ্রামে খালেদা জিয়াকে আপসিন ভূমিকায় দেখা গেলেও রাজনীতিতে সংলাপ সমঝোতার চিন্তাকে তিনি কখনও একেবারে নাকচ করে দেননি প্রয়োজনে তিনি নিজের অবস্থান থেকে সরে আসতে পারতেন যেমন নির্বাচনকালীন নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করের ক্ষেত্রে এমনটা দেখা যায় এর সঙ্গে প্রথমে একমত ছিল না বিএনপি পরবর্তী সময় জনদাবি মেনে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করেন খালিদা জিয়ার সামগ্রিক রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে রাজনৈতিক ও গবেষকেরা বলছেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর রাষ্ট্রক্ষমতায় আরোহণ পরবর্তী সময় জেল জুলুম নিগ্রহ শেষ সময় অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান সব মিলিয়ে খালিদা জিয়া বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন যা তাকে ঐক্যের প্রতীক করে তুলেছিল আর রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র বিনির্মাণ জনপ্রত্যাশা পূরণ প্রশাসনের সফল নেতৃত্ব দুর্যোগ দুর্বিপাক বৈদেশিক সম্পর্ক সহ বিভিন্ন ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয় বিশ্লেষকদের মতে খালিদা জিয়া ছিলেন একজন পরিস্থিতি বোদ্ধা নেতা তিনি প্রয়োজন হলে নিজের ক্ষমতাকেও সীমাবদ্ধ করতে প্রস্তুত ছিলেন বেগম জিয়া জীবন ও সংগ্রাম গ্রন্থের ভূমিকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লিখেছেন বেগম জিয়া শুধু একজন ব্যক্তি নন নিজ কর্মগুণে নিজেকে একটি প্রতিষ্ঠানে পরিণত করেছেন হয়ে উঠেছেন জীবন ইতিহাস তবে বৈরী রাজনৈতিক পরিস্থিতির কারণে বেগম খালেদা জিয়াকে নিয়ে গবেষণালব্ধ আলোচনা কমই হয়েছে জোটে রাজনীতি বাংলাদেশে জোট ভিত্তিক গণ গণআন্দোলনের রাজনীতির যে প্রচলন তার সফল পরিণতি হয় উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে তখন আওয়ামী লীগের নেতৃত্বে আট দলীয় জোট বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট ও বাম ঘরানার দলগুলোর সমন্বয়ে পাঁচ দলীয় জোট রাজপথে সমন্বিত ভূমিকা পালন করে বিরোধী আন্দোলনে সাত দলীয় ঐক্যজোটের নেত্রী হিসেবে খালিদা জিয়া অনবদ্য ভূমিকা পালন করেন এর সালের পতনের পর উনিশশো সালে বিএনপি ক্ষমতায় আসে ছিয়ানব্বই সালের নির্বাচনে বিএনপি হেরে যায় ক্ষমতায় আসে আওয়ামী লীগ উনিশশো সালে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান এইচ এম এরশাদ জামায়াতের তৎকালীন আমির গোলাম আজম ও ইসলামী ঐক্য চেয়ারম্যান সাইখুল হাদিস আজিজুল হককে নিয়ে চার দলীয় জোট গঠন করেন খালেদা জিয়া এক পর্যায়ে এই জোট থেকে এরশাদের জাতীয় পার্টি বেরিয়ে যায় তবে নাজিউর রহমান বঞ্জুর নেতৃত্বে জাতীয় পার্টির একাংশ জোটে থেকে যায় এই জোট দুহাজার সালের নির্বাচনে জয়ী হয় কিন্তু এই জোট সরকারের বিদায় সুখকর ছিল না নানা ঘটনা প্রবাহে দুহাজার সালের এগারোই জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এরপর দু সালে নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে বিএনপি বিরোধী দলে বসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আবার জোটবদ্ধ হয়ে আন্দোলন শুরু করে এক পর্যায়ে চার দলীয় জোট আঠারো দলীয় জোট হয় পরে তা বিশ দলীয় জোটে রূপ নেয় দু সালের আট ফেব্রুয়ারি কারাবন্দী হওয়ার আগ পর্যন্ত খালেদা জিয়া এই জোটের নেতৃত্ব দেন দেশের স্বার্থে সমমনা বা বিপরীত মতাদর্শের সঙ্গে রাজনৈতিক সমঝোতার ব্যাপারে কার্পণ্য ছিল না খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সাত দলীয় চার দলীয় পরবর্তী সময়ে বিশ দলীয় জোটের নেতৃত্ব দেন যা দেশের রাজনীতিতে উল্লেখযোগ্য ঘটনা হয়ে আছে এ বিষয়ে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ তার খালেদা গ্রন্থে লিখেছেন গৃহবধূ থেকে তিনি পুরদস্তুর রাজনীতিবিদ হয়ে উঠেছিলেন রাষ্ট্রক্ষমতার চর্চায় তিনি আদর্শের বিপরীতে গিয়ে কারো কারো সঙ্গে সন্ধি করেছেন উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে নির্বাচনকালীন সংকটের সময় আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় বসেছিলেন খালেদা জিয়া দু সালে নির্বাচন কমিশন সংস্কার নিয়ে প্রধান দুই দলের বৈঠক হয় দু সালে জাতীয় সংকটের সময় জাতিসংঘের মধ্যস্থকায় দুই দলের সংলাপে বিএনপি অংশ নেয় যদিও এসব প্রচেষ্টা কাঙ্ক্ষিত ফল দেয়নি তবু এগুলো খালেদা জিয়ার সমঝোতামুখী রাজনৈতিক অবস্থানের প্রমাণ বলেই রাজনৈতিক পর্যবেক্ষকেরা মনে করেন চরম সংকটেও অটল খালেদা জিয়া ও তার পরিবারের উপর বড় ঝড় আসে দু সালের এক এগারোর পর সে সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা জারি করে খালেদা জিয়া তার বড় ছেলে তারেক রহমান ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে গ্রেফতার করা হয় সে সময় বিএনপিকে ভাঙার খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়ার নানা চেষ্টা করা হয় এমন একটি পটভূমিতে দু সালে এপ্রিলের প্রথম সপ্তাহে কানাঘুষা শোনা যাচ্ছিল যে খালেদা জিয়া ত্যাগ করবেন সৌদি আরবে যাবেন এর আগে আট মার্চ তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পর তিনি মুশড়ে পড়েন উদ্ভূত পরিস্থিতিতে দলের শীর্ষ পর্যায়ের নেতাদের অনেকে গা ঢাকা দেন বাইশ এপ্রিল রাতে বিএনপির তৎকালীন কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার আসা মা হান্নান শাহ সাংবাদিকদের মাধ্যমে জানিয়ে দেন যে খালেদা জিয়া সৌদি আরবে যাবে না তিনি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত তবু দেশ ছাড়বেন না পরে খালেদা জিয়া নিজেই বলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই এটাই আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সব কিছু কাজেই আমি দেশের বাইরে যাব না সেনা সমর্থিত এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু সালের সাত মার্চ একটি দুর্নীতির মামলায় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয় তিন সেপ্টেম্বর গ্রেপ্তার হন আরাফাত রহমান কোকো একই দিন গ্রেপ্তার করা হয় খালেদা জিয়াকে পরে তারেক রহমানকে লন্ডনে আর আরাফাত রহমানকে চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয় কারাগারে থাকাকালীন খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর চেষ্টা করা হলেও তিনি রাজি হননি আওয়ামী লীগ ক্ষমতায় এলে দু সালের ১৩ নভেম্বর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয় ওই বাড়িতে তিনি আঠাশ বছর ধরে বসবাস করছিলেন খালেদা জিয়া ওঠেন গুলশানের ভাড়া বাসা ফিরোজায় দুহাজার সালে তুমুল আন্দোলন দানা বাঁধলে এই বাসার সামনে রাস্তার ওপরে ব্যারিকেড দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল সালের পাঁচ জানুয়ারির একতরফা নির্বাচনের পর সালে আবার আন্দোলন দানা বাঁধলে খালেদা জিয়াকে গুলশানের কার্যালয়ের সামনের সড়কে চোদ্দটি ট্রাক ও ভ্যান দিয়ে আটকে রাখা হয়েছিল এই ঘটনাগুলো খালেদা জিয়ার জীবনে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা এর মধ্যে দু সালের জানুয়ারিতে মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান মারা যান তখন খালেদাজিয়া তার গুলশানের কার্যালয়ে অবরুদ্ধ তবু চরম সংকটের সময়েও খালেদা জিয়া আস্থা লেফেছিলেন দেশবাসীর ওপর ওই সময় ঘটনাগুলোর উল্লেখ করে খালেদা জিয়া এক আবেগঘন বক্তব্য দিয়েছিলেন আনুষ্ঠানিক এক সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন আমি কম বয়সে স্বামী হারিয়েছি কারাগারে থাকতে আমি আমার মাকে তৈয়ে বা মজুমদার বেগম হারিয়েছি অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় আমি একটি সন্তান আরাফাত রহমান হারিয়েছি আরেকটি সন্তান তারেক রহমান নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে এখনও চিকিৎসাধীন আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন লেখক মহিউদ্দিন আহমদ তার বইয়ে লিখেছেন হাসিনা সরকারের আমলে খালেদা জিয়া অনেকবার জনবিচ্ছিন্ন থাকতে বাধ্য হয়েছেন অমানুষিক নির্যাতনের শিকার হয়েছেন কিন্তু তিনি ধৈর্য হারাননি নিজের ওপর বিশ্বাস ছিল তার এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে রাজনৈতিক কর্মীরা বলছেন খালেদা জিয়ার চরিত্রের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তার আপোষহীন ভাবমূর্তি তাকে কখনো আপোষ করতে দেখা যায়নি রাজনীতিতে তিনি একটি মানদণ্ড তৈরি করে দিয়েছেন লেখক মহিউদ্দিন আহমদ তার খালেদা গ্রন্থে খালেদাজিয়া সম্পর্কে লিখেছেন একজনের রাজনীতির সাফল্য প্রধানত নির্ভর করে ওই ব্যক্তি তার চূড়ায় উঠতে পেরেছেন কিনা কিন্তু ক্ষমতার কাঠামোর চূড়ায় তিনি পৌঁছেছেন প্রধানমন্ত্রী হিসেবে এটা তার গুণ বলা যেতে পারে রূপ আর গুণের এই রাজজোটক পৃথিবীতে খুব কম আছে রূপকথায় আছে অনেক তিনি অবশ্যই একজন সফল রাজনীতিবিদ